২৩ কোটি বছর আগে পৃথিবী জুড়ে জন্ম নেয় নতুন প্রাণীর দল, ডাইনোসর। ছোট সরীসৃপ থেকে শুরু, তারা হয় মহাশক্তিশালী দানব। প্রথম থেরোপড ডাইনোসররা ছিল ক্ষিপ্র শিকারী। ধারালো দাঁত আর দ্রুতগতি দিয়ে তারা বেঁচে থাকে প্রকৃতির কঠিন সংগ্রামে। জুরাসিক যুগে উদ্ভিদ ও বনভূমি বেড়ে যায়, ডাইনোসররা ছড়িয়ে পড়ে মহাদেশ জুড়ে, গড়ে ওঠে প্রকৃতির ভারসাম্য। ব্র্যাকিওসরাস ছিল আকাশচুম্বী দানব। ৮০ ফুট লম্বা এই প্রাণী সহজেই খেত সবচেয়ে উঁচু গাছের পাতা। ট্রাইসেরাটপস ছিল তৃণভোজী সেনা। তিন শিং ও শক্ত ফ্রিল দিয়ে তারা একে অপরকে রক্ষা করত শিকারীদের আক্রমণ থেকে। স্টেগোসরাসের পিঠে ছিল হাড়ের প্লেট, লেজে ধারালো কাঁটা। এগুলো তাকে শিকারীদের সামনে শক্তিশালী রক্ষক বানিয়েছিল। টি-রেক্স, মাংসাশী শিকারের রাজা। ৪০ ফুট দৈত্য এক কামড়েই হাড় চূর্ণ করতে পারত আর চারপাশে ছড়িয়ে দিত আতঙ্ক। তৃণভোজী ও মাংসাশী মিলে গড়ে ওঠে ভারসাম্য। শিকারী আর শিকার মিলেই কোটি বছর টিকে থাকে জীবনের চক্র। ট্রাইসেরাটপসরা প্রজনন ও আধিপত্যের লড়াইয়ে মুখোমুখি হতো। শিংয়ের সংঘর্ষে প্রতিধ্বনিত হতো প্রাগৈতিহাসিক প্রান্তর। টিরেক্সের শিকার ছিল ভয়াবহ দৃশ্য। তার আগমনে চারপাশ স্তব্ধ হয়ে যেত। পালিয়ে বাঁচাই ছিল একমাত্র পথ। ডাইনোসররা বিশাল ডিম পাড়ত। বাচ্চারা ডিম ফেটে বের হতো আর মা চেষ্টা করত তাদের বাঁচিয়ে রাখতে শিকারীদের হাত থেকে। নদী ছিল জীবনের কেন্দ্র। ব্র্যাকিওসরাসরা পানি খেতে আসত আর জলাশয়ের ধারে ভিড় জমাত অসংখ্য প্রজাতি। আকাশেও ছিল তাদের আধিপত্য। টেরোসরাসরা উড়ত ডানা মেলে আর আকাশ থেকে নজর রাখত সম্ভাব্য শিকারের দিকে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত কাঁপিয়ে দিত পৃথিবী। বনভূমি পুড়ে যেত লাভায়, অনেক প্রজাতি হারিয়ে যেত একেবারেই। ৬৫ মিলিয়ন বছর আগে আকাশে দেখা দেয় মহা উল্কা। তা দ্রুত ধেয়ে আসে পৃথিবীর দিকে ইতিহাস বদলের পূর্বাভাস নিয়ে। মেক্সিকো উপসাগরে আঘাত হানে উল্কা। বিস্ফোরণ ছড়িয়ে দেয় সুনামি আর ধ্বংসযজ্ঞ, কাঁপিয়ে তোলে পুরো পৃথিবী। আকাশ ঢেকে যায় ধোঁয়ায়, সূর্যের আলো নিভে যায়, অন্ধকার আর শীত ডাইনোসরদের পৃথিবীকে গ্রাস করে ফেলে। খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে, ক্ষুধার দুর্বলতায় একে একে বিলীন হতে থাকে কোটি বছরের শাসক ডাইনোসররা। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে থাকে একা টিরেক্স। শেষ গর্জনের পর পড়ে যায় মাটিতে, নীরব হয়ে যায় পৃথিবী। কিন্তু ডাইনোসরের কাহিনী শেষ নয়, তাদের উত্তরাধিকার আজও বেঁচে আছে। প্রতিটি পাখি এক একটি জীবন্ত ডাইনোসর।
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।